এটা হচ্ছে গিয়ে গেট স্টার্ট একটা বিজনেস ম্যানেজার। সো এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য মূলত এই ভিডিওটা করা। গেট স্টার্ট বিজনেস ম্যানেজারটা কি মূলত? ওকে, আমার স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে একটা বিজনেস ম্যানেজার ক্রেডিট লাইনের। তো এটা হচ্ছে গিয়ে বর্তমানে ট্রেন্ডিং একটা ভিডিও। অনেকেই সেল করছেন, অনেকে বাই করছেন, অনেকে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করতেছেন যে এত টাকা দেব, এত টাকা দেব, এটা আমার লাগবে। আসলে বাংলাদেশে একটা প্রচলিত আছে যে মানুষ কিছু হইলেই একদম উন্মাদের মতো পেছনে ছুটে। বেশ কয়েকজনই আছে যে অফার করতেছে যে 50,000 60,000 ডলার পর্যন্ত দিয়ে এটা কিনবে। তো আসলে বাস্তবতা ভিন্ন রকম। এটার প্রাইস এত না, আর এটা প্যানিক এত নেওয়ার কোনো দরকার নাই। সবাই চেক করতেছে, সবাই লিঙ্ক খুঁজতেছে যে কিভাবে চেক করব, কি করব। তো ইভেন আপনার উদ্দেশ্যেই বলা, যদি আপনি খোঁজেন যেটা কিভাবে পাইবেন বা এটা কাদেরকে দেয় ফেসবুকে, তো এই ভিডিওটা মূলত আপনার জন্য। এটা হচ্ছে গিয়ে আপনার সেম লাইক লোন। আপনি ফেসবুকে অ্যাপ্লাই করলেন, আপনাকে ক্রেডিট দিবে 100K, 200K, এবার 500K, 1 million, 2 million dollars দিবে। সেগুলো আপনি স্পেন্ড করবেন, দেন তাদেরকে এটা পরিশোধ করবেন। বিষয়টা হচ্ছে গিয়ে এটা, যেটা হচ্ছে ক্রেডিট লাইন বলা হয়। ক্রেডিট মানে লোন নেওয়া। তো এটা মূলত সবাইকে দেওয়া হয় না, তাদেরকে দেওয়া হয় যাদের লিগ্যাল ডকুমেন্টস থাকে, বা যারা এখন তো ফেক ডকুমেন্ট সাবমিট করে অনেকেই দিচ্ছে, কিন্তু এটা লিগ্যাল না, এটা ইলিগ্যাল। তো যারা রিয়েল ডকুমেন্ট সাবমিট দিচ্ছে, ফেসবুক মনে করতেছে এটা রিয়েল, হ্যাঁ, তারপরে স্প্যান হচ্ছে ভালো, এমন ভালো এমন হচ্ছে দেখেন এখানে 700, 700, 900, 1000 ডলার, মানে মান্থলি মোটামুটি ভাবে 10 থেকে 15,000 ডলার স্পেন্ড হচ্ছে। হ্যাঁ, ঠিক এই ধরনের বিজনেস ম্যানেজারগুলোতে তারা ক্রেডিট লাইন অপশনটা দিয়ে থাকে।
ইভেন এটা যে সবাইকে দেবে সেটাও না, তারা কোয়ালিফাই করে আপনার একটা কান্ট্রির উপরে ডিপেন্ড করে কোন দেশের বিজনেস ম্যানেজার কোত্থেকে অপারেটিং হচ্ছে, কোন কার্ড থেকে যাচ্ছে, হ্যাঁ, সবগুলো বিবেচনা করে মূলত এই অপশনটা দেওয়া হয়। আর এটা দিলেই যে ক্রেডিট লাইনটা পাওয়া যাচ্ছে বিষয়টা এই না, এটা সাবমিট করতে হয়। সাবমিট করলে তারা রিভিউতে নেয়, রিভিউতে নেওয়ার পরে দেন তারা এটা প্রোভাইড করে। তো এই রিস্কের জন্য তো একজন ব্যক্তি ধরেন 50, 60, 70, 80 হাজার ডলার স্পেন্ড করে না বা দিবে না। কেউ যদি গ্যারান্টেড সহকারে দেয় যে হ্যাঁ এটা অ্যাপ্রুভ হবে, সেটা আলাদা বিষয়। গ্যারান্টেড দেওয়ার মানুষ খুব কম। তবে হ্যাঁ, এটা ভালো দামে বিক্রি হচ্ছে বলা যায়। সেটা হয়তো 20, 22, ইভেন 40, সেটা হচ্ছে গিয়ে আপনার বিজনেস ম্যানেজার উপর ডিপেন্ড করে, এর অ্যাকাউন্টের উপর ডিপেন্ড করে। কয়েকটা আছে মাত্র এক অ্যাকাউন্ট করা যায়, 5 অ্যাকাউন্ট করা যায়, আবার 2500 অ্যাকাউন্টও দিয়ে দেয় যে একটা বিজনেসম্যান দিয়ে 2500 অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো মূলত অল ওভার সবকিছু নিয়ে মূলত দামটা বলা হয়। আর এইভাবে চেক করার কিছু নাই। যারা চেক করতেছেন যে কীভাবে এটা পাইবেন, এটা পাওয়ার জন্য আপনাকে ডলার স্পেন্ড করতে হবে, হিউজ ডলার, যেরকম 50,000, 1 লাখ, 2 লাখ ডলার স্পেন্ড করা লাগবে। ডলারগুলো মূলত কীভাবে স্পেন্ড করে সেটাও যদি না জানেন, এই ভিডিওতে আমি বলে দিচ্ছি যে ফেসবুকে প্রমোট করা, পোস্ট করার কাজ অনেক এজেন্সি আছে, অনেক এজেন্সি করতেছে, হ্যাঁ, রেগুলার করতেছে, তো তারা হয়তো পাবে। ইভেন আপনি যদি নিজেও ধরেন অনেকগুলা রেগুলার প্রত্যেক মাসে 10,000, 5,000 ডলার স্পেন্ড করেন ফেসবুকে প্রমোটার পোস্ট করে, আপনিও পাইতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, আশা করি বুঝতে পারছেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে ক্রেডিট লাইন বা বিজনেস ম্যানেজার নিয়ে, অথবা আপনি যদি ভেরিফাইড বিজনেস ম্যানেজার করতে চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনি ভেরিফাই করতে পারবেন। আপনার নিজের ব্যক্তিগত বিজনেস ম্যানেজার আমি ভেরিফাই করে দিতে পারবো ডকুমেন্ট সাবমিট করে।